বন্ধুরা, তো আজকে তোমাদের দেখাবো আমাদের ঠাম্মি দাদু কি চাষ করেছে। তো চলো সেগুলো দেখা যাক। এটা হচ্ছে বাগান, মানে এটা কচু লাগিয়েছে, হ্যাঁ কচুর বাগান। এরপর এটা কি গাছ?
তরাই।
তরাই গাছ। এটা তরাই, আমি কিন্তু গাছ ঠিক করে জানি না, তো বলছি।
না যে না এদিকে এসো।
আর এই দেখো তরাই গাছে ফুলও ধরেছে,
যে তোরাই
এই যে তরাই হয়েছে দেখো, এই যে এটা হচ্ছে তরাই।
তা তুই বল।
এরপর দেখো তরাই গাছগুলো কত সুন্দর লতা বেয়েছে চাঙ্গারির উপর। এবার দেখো কত সুন্দর, যদি নেই না।
যদি
আর এই যে দেখো লঙ্কা গাছ তোমাদের বলছি। আর এই দেখো লঙ্কা হয়েছে, এই যে লঙ্কা হয়েছে, ওরে বাবা। আর এই যে এখানে দেখো লঙ্কাগুলো কিরকম কালচি টাইপের হয়ে গেছে। এই নিচের দিকে দেখো, নিচের দিকে খুব ভালো আছে, ঠিক আছে। চলো বন্ধুরা দেখো শশা গাছে ছোট একটা শশা ধরেছে, আর ফুলও হয়ে আছে অনেক। এই দেখো।
আমার শরীর ভালো শুনে
আর এটা হচ্ছে আমাদের মকা গাছ, মকা হলে তোমাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে মকা গাছ। আর এই যে এটাই লাস্ট শশা গাছের লাস্ট। এগুলো হচ্ছে বেগুন গাছ, অনেক দিন থেকে দিয়ে রেখেছে কিন্তু কোনো ফসল উৎপন্ন হয়নি। হয়েছে বা ছোট ছোট অনেক হয়েছে কিন্তু খুব কম। আর দেখো এটা হচ্ছে কলা গাছ, দেখেছো কলা কাঁদিও হয়েছে। এটা হচ্ছে কলা গাছ।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আর এই দেখো আনারস গাছ, এটা তোমরা বুঝতে পেরেছো তো? তারা জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আনারস গাছ। আর এইটা হচ্ছে, এইটা মিলে আমাদের। আর এইটা দেখো, এটা হচ্ছে কুঁদলি গাছ। কুঁদলি অনেকে খেয়েছো, আমার তো কুঁদলি ভাজা খেতে একদমই ভালো লাগে না। আর কোথায় কুঁদলি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ছোট ছোট কুঁদলি হয়েছে এখন।
বটবটি।
সরো সরো। এরপর দেখো বটবটি, কাঁচাগুলো অনেকেই খেয়েছে, কাঁচাগুলো আমি খাই না, আমার বাজে লাগে খেতে। এগুলো হচ্ছে বটবটি। হ্যাঁ, এরপর চলো তোমাদের এক এক করে দেখাবো। এটা আখ গাছ, আখের ঝোপ বানিয়েছে।
এই আম গাছটা কিন্তু খুবই ন্যাড়ামুড়ো হয়ে গেছে। অনেক বড় বড় আম ধরত। এটা হচ্ছে ভেন্ডি গাছ, হ্যাঁ ভেন্ডি, ভেন্ডি বাগান যাকে বলে। আর এটা আমাদের পুকুর, যেটা থেকে আমরা কিন্তু এই যে ফসলগুলো দেখালাম, এই পুকুর থেকে জল তুলে দেওয়া হয় ওগুলোতে।
না পেয়ারা খাইবো নি।
বন্ধুরা, এরপর দেখাবো তোমাদের পেয়ারা।
সে পাশে সে গাছটা।
পেয়ারার গাছ একটা দেখাই, তারপর তোমাদের পেয়ারাটা দেখাবো। এটা হচ্ছে পেয়ারার গাছ। আর এই যে এই গাছটায় কিন্তু লাথা লাথা পরিমাণে পেয়ারা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে পেয়ারা, আরও কয়েকটা হয়েছে। বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের লেবু গাছ। লেবুও হয়েছে, এই যে দুটো। আমাদের আশেপাশের পরিবেশগুলো ঠিক এরকমই হয়। আর এটাও এক ধরনের লঙ্কা, গোল লঙ্কা। এই যে দেখো গোল লঙ্কা। এগুলো সব চুন না বিচিং মেরেছে যোগের জন্য। হ্যাঁ, আমাদের এই দেশে যোগের পরিমাণ খুব বেশি। সব বৈতাল হয়েছে আমাদের বাড়িতে। এই যে এখানে আরো একটা কুমড়ো, এক দুটো আর একটা, তিনটে কুমড়ো হয়েছে মোট। আর এই যে তোমাদের সম্পূর্ণ বাড়িটা দেখাচ্ছি, তোমাদের আকাশটা দেখাই। আকাশটা আজকে কতটাই সুন্দর এবং পরিষ্কার, ঠিক আছে? তোমাদের আমি বাড়িটা পুরোটা ঘুরে দেখাবো, মানে আবার ঘুরে নয়, এরকমভাবে ঘুরে ঘুরে চাক ঘুরে ঘুরে দেখাবো। আর এই দেখো, এই যে একজন চাষি এসছে, ইনি সব কাজ করেছেন, বাড়িতে লাগিয়েছেন সব কিছু। আর আমার ঠাম্মি চাষি। তো অনেকেই দেখেছো তোমরা। চলো আজকের মতো এবারে টাটা।